ইউনুসটা আমরা দেখতে চাই না, এই সুদ করে আমরা চাই না। আমরা আগে সরকারি ভালো আছিল।
আগের আমলিকি ভালো আছে, কিছু কিছু মানুষ গরিব মানুষ পায় শিয়ালারা ভাত পাইতেছে না, সব দিক দিয়ে ভালো ছিল। গরিবের বয়স্ক ভাতা দিত, যেই যাবো সেই খাবো, যে সরকারি যাবো হের চেলা বাড়া খাবো। সত্য কথা কইলাম, বাস্তব কথা কইলাম, বিশ্বাস না হইলে এটা জরিপুর দেন যে মিথ্যা কথা হয়েছে নাকি। কিছু কিছু মুরব্বীর লোক বাড়াই মারতে পারে না এখন বর্তমানে, আফসোস করে বাস্তব ভাতা দেয় না তো এখন কাইটা দিছে।
নৌকা মার্কা হলে ভালো হবে।
কেন চান?
আগে ভালো ছিলাম।
আওয়ামী লীগ তো নিষিদ্ধ,
নিষিদ্ধ হলে আমরা ভোট দিতে যাব না, কেন্দ্রে যাব না।
কেন আওয়ামী লীগ করেন বলতে পারবেন?
আমি লীগ কেন করি? আমি লীগ ভালো লাগে এই জন্য করি। তার নেতৃত্ব ভালো, দেশের উন্নয়ন করছে।
অনেক কিছু করছে শেখ হাসিনা, ঘর বাড়িও দিছে অনেক, দেশ গ্রামে দিছে শেখ হাসিনা।
ছাত্ররা আন্দোলন করেছে, করি দেশটা শান্তি করবি, এখন শান্তির নামে তো কলঙ্ক হয়ে গেছে। দেশে তো চান্দাবাজি চলছে। আওয়ামী লীগের সময় এত চান্দাবাজ ছিল না, আওয়ামী লীগের সময় এত চান্দাবাজ ছিল না, এত দুর্যোগ ছিল না, কিন্তু এখন বর্তমানে যে পরিবেশ চলতেছে তাতে এইভাবে দেশ চলে না। ভোট যদি আওয়ামী লীগ শুদ্ধি হয়, আওয়ামী লীগ শুদ্ধি আসে, তাহলে তাহলে চিন্তা ভাবনা করা যাবে যে কে জিতবো, কারণ হাড্ডি হাড্ডি লড়াই করে জিততে হবে। আপনারা যে দলই বলেন, আওয়ামী লীগ আর বিএনপি ছাড়া বাংলাদেশে কোনো দল আসবে না। দল আসতে হলে হয় আওয়ামী লীগ আসতে হবে, না হয় বিএনপি, ইয়া ছাড়া আসবে না। কিন্তু দুই দলে এক জায়গা হওয়া লাগবে, দুই দলের ভোট করেন তাহলে ভোট হবে। তাছাড়া মনে করেন যে আওয়ামী লীগ নাই, খালি বিএনপি বিএনপি এমনি ফাঁকা করলে ওই যে ফুটবল খেলতে গেলে যেরকম যে এক পার্টি না আসলে আরেক পার্টি গোল দেয়, ওই রকমই হয়ে যাবে এই বাংলাদেশে ভোট। বিএনপির আমলেও রাতের ভোট দিনে করেছে, সকলাই এরকমই, বাংলাদেশের সকলাই চোর। শুরুর থেকে শেখ মুজিবুর বলেছিলি যে আমরা সকল তো জন্ম লিনি, আমরা বাংলাদেশে জন্ম লিছি। শুন শুনেছি তো যে শেখ মুজিবুর বলেছিলি যে আমার কম্বলটাই নাই, মানে সকলাই সকলের কম্বল হয়েছে। বাংলাদেশ পাকিস্তান পাইছে সোনার খনি আর বাংলাদেশ পাইছে চোরের খনি। ওই শেখ আমল চোর হচ্ছেই, বাংলাদেশে খালি চোরই হচ্ছে, ভালো হচ্ছে।
আমি বাবা আওয়ামী লীগ ছাড়া দুনিয়া কারো ভোট দিব না, নৌকা ছাড়া কোনো কথা চলবে না। আমার মৃত্যুর আগ পর্যন্ত আমি নৌকা, আমি নৌকার সময় এই ব্যবসা করে আমি ডাইল ভাত খেয়ে ভালো ছিলাম। এখন আমি অনেক কষ্টে আছি, কষ্টে বেচা কেনা হয় না, যত কষ্ট আছে দুনিয়ায় প্রকাশ করা যাবে না, এত কষ্টে আছে। আমি সংসারই চলে না। আমার এই দোকানে ডেলি তিরিশ হাজার পঁচিশ হাজার টাকা বেচে, এখন বেশি চার হাজার পাঁচ হাজার। আমি অনেক কষ্টে আছি কাকা, আমি নৌকা ছাড়া কোনো কথা আমার চলবে না।
নৌকাকে এত ভালোবাসেন কেন?
এত ভালোবাসি, হেরা থাকতে আমি অনেক ভালো ছিলাম। আমি গরিব মানুষ, খাইলে ডাইল ভাত খেয়ে কোনো রাজনীতি করি না, কোনো কিছু করি না। আমার জন্মের পরে ষাট বছর বয়স, আমার ষাট একষট্টি বছর, আমি নৌকা ছাড়া কোনো কিছু ভালোবাসি না। আমি তো ভাত গণহত্যা না, আমার ভাত খেয়ে বাঁচতে হবে। সে আসুক না আসুক তার মনের ব্যাপার না। আমি কাকা নৌকা ছাড়া কোনো কথা হবে না।
নৌকা কি আদৌ এই নির্বাচনে অংশ নিতে পারবে?
পারবে কিনা সেটা জানি না, পারলে হারে ভোট দেবে, না পারলে ভোটটা পচাই দেবো,
যদি অংশ নিতে পারে আপনার ভাষ্য মতে নৌকা কি বিজয় সুনিশ্চিত হবে?
সেটা উপরে আল্লাহ জানে, আমি জানি না। আমি তো রাজনীতি করি না, আমি এই সম্বন্ধে কিছু জানি না। নৌকাইলে আমার জন্য শুধু ব্যবসা বাণিজ্য আমার ভালো হয়। আমি আওয়ামী লীগ সরকার চাই ব্যবসা বাণিজ্য।